হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে আবদুল্লাহ ফেব্রিক্সে। আবারও আবদুল্লাহ ফেব্রিক্স থেকে আপনাদেরকে দেখাবো দারুণ কিছু কালেকশন। কি কালেকশন দেখাবেন রাজু ভাইয়া?
আপু ছোট বড় হিজাব কালেকশন, পার্টি হিজাব আছে এবং আপনার এগুলো তো সবাই, হ্যাঁ সবগুলো আছে,
সব হিজাব, মানে এখানে নামাজি হিজাবগুলো আছে, আবার যে কোনো জামা বোরখা যে কোনো কিছুর সাথে ড্রেসের সাথে পরার জন্য পার্টি হিজাবও আছে।
পার্টি হিজাবও আছে।
আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সব ধরনের কালেকশন দেখাতে পার দেখতে পারবেন। শুরুতেই যেটা আমরা দেখছি বড় মাপ, এবং এটা ভাই অনেকগুলো তো এগুলোতে লেস করা থাকে না, আপনাদেরটাতে কিন্তু লেস করা আছে।
এগুলো কিন্তু একবারে বড় মাপ আপু, একবারে বড়। হ্যাঁ লেস করা না, আমরা নিজে, হ্যাঁ নিজে,
এবং এই সুতি কাপড় কোয়ালিটি তো ভালো হবে ভাইয়া না?
হ্যাঁ জি জি।
এটা অনেক সুন্দর, অনেক কালার আছে না
এগুলো আপনি সবাই যতগুলো লাগবে যারা পাইকারি নেবেন তাদের জন্য মূলত ভিডিওগুলো, বুঝতে পারছেন?
ভিডিও, এগুলো কিন্তু আসলে ব্যবসায়ীরাও নিতে পারেন।
হ্যাঁ ওই ব্যবসায়িকের দামের জন্যই ভিডিওটা ছাড়বো, দাম দিয়ে ভিডিও ছাড়বো।
দেখেন খুবই সুন্দর।
এগুলো কালার আছে আমাদের কাছে প্রায় বিশ পঁচিশটা কালার আছে।
আচ্ছা, বিশ তিরিশটা কালার, এত কালার ভাই, এগুলো কি আপনার নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়?
জি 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 জি, আমাদের নিজস্ব কোম্পানির তৈরি।
আচ্ছা, নিজস্ব কোম্পানির তৈরি এগুলো ভাইয়াদের।
এই যে
এগুলো কত করে দিচ্ছেন রাজু ভাইয়া?
আপনি এগুলো দাম দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর, যেখানে একদম মানে ইয়েগুলোই আড়াইশো টাকা, সেখানে একদম বড় সাইজ আবার লেচ করাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো সত্তর।
হ্যাঁ একবারে বড় মাপ। জি লাস্টে আর একটা কালেকশন আছে পার্টি হিসাব, ওটা দেখাচ্ছি আগে। এগুলো কালারগুলো দেখে নিই।
আচ্ছা, পার্টি হিজাবগুলো আমরা দেখবো, এগুলো কালারগুলো আমরা একটু আগে দেখে নেই।
হ্যাঁ
এত সুন্দর সুন্দর কালার দেখেন, কত কালার, আমরা কালারগুলো দেখাই দিব।
এগুলো দেখা লাগবে, সমস্যা নেই।
এগুলো সবই তো সেম, শুধু প্রিন্ট আলাদা, তাহলে খোলার দরকার নাই।
এই যে জি জি প্রিন্ট আলাদা, আমি এটা এখন দেখাবো যে এই সিস্টেম আছে, কালারগুলো দেখেন,
কালারগুলো আমরা দেখে নিব। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে নেন, দুইশো সত্তর। আজকে নামাজি হিজাব যারা হজে যান একসাথে হয়তো বা পাঁচটা সাতটা যাদের লাগে তারা এই কালেকশনগুলো নিতে পারেন, এগুলো খুবই ভালো হবে।
স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ দিচ্ছি।
যেটা দেখছেন সেটাই পাবেন, দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর। দুইশো সত্তর ভাইয়া, তাই না? এটা ফিক্সড প্রাইস, এটা তো পাইকারি দাম আপনাদের।
জি দুইশো সত্তর, জি পাইকারি।
আচ্ছা, এটা পাইকারি দাম।
এই যে
এগুলো তাহলে তো সব থেকে সেল করেন মনে হয় আরও দামে।
এই যে এখন দেখাবো আমাদের কাছে এগুলো পর্যাপ্ত পাওয়া যাবে, সমস্যা নেই। এখন আবার অল্প কালার আছে দেখে দিলাম।
এই যে, আচ্ছা ঠিক আছে, একশো বিশ।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা পার্টি হিজাবগুলো।
এটা তো ভাইয়াদের ভাইরাল কালেকশন কিন্তু, এগুলো নতুন আসছে।
জি জি এই যে
একটা একটা করে এই যে ভাইয়া সরাই দিচ্ছে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কোয়ালিটি ভাইয়াদা এত কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে দিচ্ছে, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। দামের সাথে অবশ্যই আপনারা কম্পেয়ার করবেন যে দাম হিসাবে প্রোডাক্ট কেমন পাচ্ছেন।
জি জি পাওয়ার পরে।
আর ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আর যারা পরিচিত কাস্টমার আছেন তাদের কোনো ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগবে না, একবারে কাপড় হাতে পর পর দিলেই হবে।
যারা একবার করে নিয়েছেন, যারা একবার করে নিয়েছেন, তবে অবশ্যই আপনারা ভাইয়ারা যেহেতু বিশ্বাস করে পাঠাবে, কাপড়টা যাতে রিটার্ন না হয়, কারণ আমাদের তো এগুলো অনলাইনে আসলে একবার ভিডিও দেওয়া হলে নেক্সট টাইম কিন্তু আমরা সেটা ভিডিওতে আর দেখাই না।
যারা একবার নিছেন তাদের দিবি আবার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
তো আপনারা যদি রিটার্ন করেন ওই কাপড়টা আমাদের আবারও দেখাতে হবে। তাই অবশ্যই আপনারা বুঝে শুনে অর্ডার করবেন, যারা নেবেন তারাই অর্ডার করবেন।
এগুলো আরো কালার, হ্যাঁ আরো কালার দেওয়া যাবে, সমস্যা নাই, আমাদের মাল আরো আসতেছে।
একশো বিশ, আরও কালার আছে, এই যে এগুলো সব কালার, তাই না?
জি জি
অনেক কালার ভাইয়াদের, মানে নিজস্ব ফ্যাক্টরি তো ভাইয়ারা নিজেরাই আসলে এগুলো কিন্তু মেক করে। এই কারণে আপনারা যত ইচ্ছা লাগে, কেউ যদি পাঁচশো পিসও চান ভাইয়ারা দিতে পারবে, শুধু রেডি করার জন্য সময়টা দিতে হবে।
দিতে পারবো। এই যে প্রথমে দেখাচ্ছি,
খুবই সুন্দর। এছাড়া ভাইদের কাছে আছে one piece, two piece, lace collection থেকে শুরু করে থ্রি পিস সব কিছু আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ওড়নার কালেকশন। এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
তাহলে।